গাইস দেখো আমরা এখন কোথায় এসেছি, জনি ওয়ালকারের।
বড় লোক তো তুমি।
ধর এটা বিল করা। তুই লোকে শপিং মলে যায় জামা প্যান্ট কিনতে, আমরা এসেছি শপিং মলে মদ কিনতে। পাওয়া যায়? এই বাপ্পা দেখো কি পরিমাণে মদ দেখছে। So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। এই সর, এদিকে আয়, এদিকে আয়, কারেন্ট চলে এসে দেখ, ওই যে ভয় আসবে না, আয় এদিকে আয়, এই আয়। ওঠ।
একটু ক্যামেরা দিয়ে দিকে।
গালাগালি দে তো, গালাগালি দে।
এই মার খাবি? এই টাকা, এই থালা, এই থালা, এই থালা।
যা পান খা। মেজি দেখেনি কি আরে কি খাচ্ছে রে? যা সোয়াবিন রান্না করছিস, যা সোয়াবিন খা।
কষবাড়ি ভালো কষা, আকাশের গুরুদেব।
আলু ভাজা দাও, আলু ভাজা দাও।
থাক থাক
এ দাও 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 দাও।
থাক থাক, বাই যাও বাই যাও। হ্যালো,
আমি নিয়ে গেলাম।
জাল দিয়ে দাও তো গালে,
দে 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 দে।
জাল দিয়ে দাও তো গালে,
খা খা
পা মেলাই।
একটু জল দাও।
খা, এদিকে দেখা, এদিকে খা
কাকা ডাকে, কাকা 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 দেখে থাক।
খা। না দে দে ওটা দে,
কেন আমি একটু খাই,
বকে দাও বকে দাও বকে দাও,
এই
একটু খাই বাবা, একটুখানি খাই।
দে ওটা দে, ওটা দে, গালাগালি দে, গালাগালি দে, শোনা গালাগালি দাও, কোথা বলো।
খাতেই হবে না রে।
কাকা তুই তো সব খাই নিচ্ছিস, সব খাই নিচ্ছ তুমি।
এই খালি দেহে যাও।
তুমি এ কাকা
একটু দেও না বাবা।
বাহ,
বলে কি ভাগ এখান থেকে যা। এ আমার একটু দাও, আমার দাও, আমার দাও।
দেখ হ্যাঁ নাকি বুঝেছে যে এটা একে তা আগে দিতে হবে।
Two hours later.
এখন যাচ্ছি একটু স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? এখন ঘুম থেকে উঠে না আমি সবার আগে বাথরুমে গিয়ে আগে স্নান করি। তো এখন যাবো ডাইরেক্ট এবার পিসি বাড়ি যাবো। জাস্ট ঘুম থেকে উঠেছি আর ব্রাশটা করেছি, এবার যাবো পিসি বাড়ি যাবো, ফ্রেশ হবো, তারপর ডাইরেক্ট স্নান করে এখন বাড়ি আসবো। যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ঘরের কাজ কিন্তু এখন আপাতত অফ করা রয়েছে, ঠিক আছে? কারণ ভাই মানে আমার কাছে যে কটা টাকা আছে সেই কটা টাকাতে আমি আপাতত কাজটা একটু অফ রেখেছি। তার একটাই কারণ যে ভাই আমার কাছে যে কটা টাকা আছে না, সেই কটা টাকা যদি ঘরের পিছনে দিই না, তাহলে আবার আমার ফিউচারের কোনো কিছু থাকবে না। কারণ ঘরের জানো তো মানে ক টাকা লাগে কোনো হিসাব থাকে না। তো আমি ভাবছি একটা জায়গা কিনতে হবে, তো সেই জন্য কিন্তু আমি ঘরের কাজটা আপাতত অফ রেখেছি। তো এখানে যেহেতু পেঁয়াজ উঠবে না, সে পেঁয়াজ ওঠার জন্য কিন্তু এখানে নিচের ঢালাইটা দিয়ে রাখছি, নিচের মেজোটা ঢালাই করে রেখে দিচ্ছি, কারণ এখানে পেঁয়াজ রাখবে এই ঘরে, ওই ঘরটায়, তারপরে এই ঘরটায় পেঁয়াজ রাখা হবে, ঠিক আছে? যেহেতু আমাদের পেঁয়াজ আছে, এবার এক্সট্রা আরও পেঁয়াজের দাম ভাই আটশো টাকা করে, ভাবতে পারছো? এখন মন আটশো টাকা করে চলে গেছে। যদি আমি পেঁয়াজ পুজো অব্দি রেখে দিতে পারি, প্রায় দু হাজার টাকা করে মন বিক্রি করতে পারবো, তাহলে কত টাকা লাভ হবে বুঝতে পারছো? তোমাদের একটা কথা বলি, এই যে মনের কথা বললাম, তোমরা বলো তো এক মন কত কেজিতে হয়, তোমরা একটু কমেন্ট করে জানিও। একা তুই স্কুলেও যাস নাকি? তুই তো খালি বান্দরামি করিস, তুই স্কুলেও যাস?
এ ভাই থামস আপ আছে, কয়টা দেবো?
দশটার ক্যাম্পা আছে, দু তিনটে দিয়ে দাও।
নে ভাই কোম্পানি
নে,
ধর, তোর দিতে হবে, এটা আমি খাই, তা আমি খাবো না, আমি খাবি না, তার তুই একটা কিনে খা, তা দিবি না আমারে?
এটা আমারে দাও। আমি কি খাবো তাই বলো।
না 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 তুই খা।
মন থেকে চাইছে না দিতে, ঠিক আছে, বুকটা ফেটে যাচ্ছে কিন্তু তাও দেবে না।
হ্যাঁ আমাদের খাবি না একটা?
খাবো।
হ্যাঁ একটা খা, চা খাওয়া না, এটা খাওয়া না, পাকোড়া কাজে তুই কি খাবি ভালোবেসে তাই খাবো।
কি খাবা কি খাবো
তুই তো তোর আজকে তোর বন্ধুদের তুই ট্রিট দিচ্ছিস, তা আমার আমাদের কেউ ট্রিট দেয় না, আমি বন্ধুদের ট্রিট।
বলো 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 কি খাবো?
হ্যাঁ তুই কি খাবি, তোর মনের থেকে কি চাই খাওয়াতে?
আমি আমি তুমি তুমি যা বলো।
হুম
পকোড়া খাবা?
পকোড়া খাবি? ষাট টাকা দাম কিন্তু, খাতে পারবি তো?
চা খাবা?
চা তো দশ টাকা, চা খাবি দশ টাকা দামের চা খাবি?
এ ক্যাম্পা, এ সবাই, এ সবাই দেখ আমি ক্যাম্পা দিয়েছি, আমি আমি দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই তোর নাম কি জানো?
তিরিক্ত বিশ্বাস।
আচ্ছা তুই আমার ভিডিও দেখিস?
হ্যাঁ দেখি তো।
তুই আমার ভিডিও দেখিস? কি কি ভিডিও দেখিস একটু বলতো?
আমি আমি দেখেছি ওই বারোর সাথে ভিখারি বানানো ওই প্র্যাঙ্ক, তারপরে ওই তোমার ওই বন্ধু, ওনার নাম কি জানো?
হ্যাঁ চয়ন, চয়ন, হ্যাঁ
চয়ন, চয়ন, ওই চয়ন দা ওই গার্লফ্রেন্ড ব্রেকআপ ওই প্র্যাঙ্ক করেছিল। তারপরে ইয়ে, তারপরে ওই পকোড়া ফেলে দিচ্ছিল, ওটা কার সঙ্গে জানো?
বৌদি, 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 হ্যাঁ বৌদি।
কি বৌদি, বৌদি, ওই বৌদির সঙ্গে করছিল। তারপরে আরে মানে
বৌদির সঙ্গে কিছু করিনি, বৌদির সাথে কিছু করিনি বলো।
মানে বৌদির সঙ্গে একটা প্র্যাঙ্ক করছিল, একটা প্র্যাঙ্ক করছিল, মানে পকোড়া টকোড়া এরম ফেলে দিচ্ছিল।
আচ্ছা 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 সেটা, আচ্ছা আচ্ছা সেটা বল, বউ খারাপ হয়েছিল।
তারপরে দেখেছি আমি সন্দীপদা রাজস্থানে গেছিল, ওই মানে রাজস্থানে প্লে প্লে বাটন, তারপরে কে যেন মিস্টার ইন্ডিয়ার কাছে গেছিল।
আচ্ছা
তারপরে ইয়ে সন্দীপদা ওই একটা গেট তালা আছে ওইটা।
আচ্ছা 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 যাই হোক, তুই আমার সাবস্ক্রাইবার তাই তো?
হ্যাঁ
নে thank you আমার ভিডিও চ্যানেল ভিডিও দেখার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
এ তোরা কেউ দেখিস না মনে হয়, তাই না?
ইউটিউব ইউজ করি না।
আচ্ছা ইউটিউবে ইউজ করে না, ভালো ছিল। নে ভাই আমি এখানে কাজ করি জানিস তো?
হ্যাঁ জানি।
জানিস তো আমাকে স্যালারি দেয় না জানিস, এরা এক টাকাও দেয় না।
কত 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 দেয়?
হ্যাঁ এক টাকাও দেয় না, না ওই মাঝে মাঝে তোদের ময়ে ময়ে কিছু একটা মাঝে মাঝে খাওয়ায় কিছু।
দেয় না ময়ে ময়ে।
এটা কি গুছাচ্ছ?
তুই ঠাকুর
এটা কি গুছাচ্ছ? আর আর নামাতে হবে না, এগুলো দাও, যাকে একবার দাও, যা দেওয়া দাও। এগুলো কিসের? এগুলো কাকে দিতে হবে?
এগুলো সব ব্রাহ্মণদের দিবা।
ব্রাহ্মণরে?
হুম, এগুলো ব্রাহ্মণের প্রাপ্য।
কিসের এগুলো সব? আচ্ছা
সেদিনকে চতুর্দশী ছিল বলে নেয়নি।
একশো টাকা দাও আমারে। তো অলরেডি যাই হোক, তো এখন ব্যাপারটা কি বলতো, তো এইগুলো কিন্তু সব পুজোর, মানে যে ব্রাহ্মণ আমাদের পুজো করতে এসেছিলো না, সেকে এইসব দিতে যাচ্ছি, কারণ সেদিনকে সেদিনকে কি একটা ছিল নাকি, সেই জন্য নাকি নিয়ে এসব নিয়ে যাওয়া যাবে না। তো সেই জন্য কিন্তু কালকে আমাকে নিয়ে যেতে বলেছিল যে ওনাদের দোকানে, ওনার দোকান বা বাড়িতে আছে যেখানে, না বাড়ি দিতে হবে না দোকানে দিতে হবে?
না আমার বাড়ি দিয়ে বাড়ি।
বাড়ি। পাঁচটা সিঙ্গারা দাও তো, পাঁচটা সিঙ্গারা দাও, গরম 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 আছে তো দাও। জায়গায় সেখানে একটু সিঙ্গারা নিয়ে নিলাম, because আজকে যেহেতু শনিবার না, আজ কিছু খেতে পারবো না। তো এখন যাচ্ছি একটু ভাই দমদমের দিকে, মানে তাও ভাই বাইকে করে তিনজনের, পুলিশে ধরলে ধরবে, ঠিক আছে? পুলিশকে বলবো কাকা একটু ছেড়ে দাও, আমি নিয়ে পয়সা কি কমি নেই এ।
পয়সা কি কমি নেই। আগের দিন তো ওরা বলছে না, আমার বললো এই লাইসেন্স, এই লাইসেন্স নেই, কার গাড়ি দাদার, হেলমেট নেই। এই
ছেলে মানুষ হওয়ার এটাই সুবিধা, যেখানে মানে দাঁড়িয়ে করে দিতে পারবা তুমি। যেমনটা বাপ্পা করছে, হাতে নিয়ে নিয়েছি সিঙ্গারা, যেহেতু আজকে শনিবার না, তো শনিবার দিন নিরামিষ খাবো যেহেতু, তো সেই জন্য একটু কিছু সন্ধ্যাবেলা না কিছু একটু যদি মুখে না পড়ে না কেমনটা লাগে, তো সেই জন্য ভাই আমি সিঙ্গারা নিয়ে নিয়েছি। বালের কাজ বাড়া সারে না
Two hours later.
ভাই সাহেব, এরা আমাকে কোথায় নিয়ে আসলো চলন্ত সিঁড়িতে। এই এই সিঁড়িটা যদি ডাইরেক্ট স্বর্গে যেত আমি ঠিক চলে যেতাম সিঁড়ি বেয়ে।
রিজেক্ট করতো এখান থেকে। এই সিঁড়িটা কিন্তু ডাইরেক্ট মদের কাউন্টারে যাচ্ছে।
এই সামনে দেখ মদের কাউন্টার নিচে, বোকাচোদা নিচে। এ নে নে, তোর গার্লফ্রেন্ড আছে না? এ শালা গাইস, এখানে বেশ সুন্দর সুন্দর ব্লেজার আছে কিন্তু, এটা বেশ ভালো লাগছে, এটা বিয়েতে পরলে মানাবে। এদিকে দেখা, এদিকে ঘোর, এদিকে ঘোর প্রপার। আরে এইদিকে সামনাসামনি প্রপার। হুম ঠিকঠাক সুন্দর লাগছে। এটার প্রাইস কি আছে? Three four nine eight, কোনো ডিসকাউন্ট নেই। জেল ব্যাপারটা কি হলো, তো আগের দিন তোমরা দেখতে পারলে যে আমরা লুই ফিলিপসে গেছিলাম, তো সেখানে হিরক একটা মানে ব্লেজার কিনতে গেছিলো, আমিও কিনতে গেছিলাম, তো সেখানে কিন্তু আমার পছন্দ হয়নি। তো এখানে আসলো আজকে হিরক, তো এখানে ওর যেহেতু ও যেহেতু অ্যাটামাসে পড়ে, তো ওর কোট ফোট লাগে, অ্যাটামাসে যেহেতু লনি পড়ছে একটু কোট ফোট লাগে, সেই জন্য একটা কোট নিল এখান থেকে ব্ল্যাক কালার, যেটা তোমরা দেখতে পারলে। তো এখানে এসে আমি একটা দেখলাম, আমি একটা দুটো দেখলাম, তো আমি সেই আমার আমার কি বলতো ওই আমার বানানোটা বেশি প্রেফার করছি, এখানে রেডিমেড তো সব। আমি একটু দেখি ভাবছি কালকে কাল পরশুর মধ্যে একটু এসে যাবো রেমান্ডে গিয়ে নিজের সাইজ ফাইজ মাপ দিয়ে ওখান থেকে একটা বানাবো। তো গাইস দেখো আমরা এখন কোথায় এসেছি, জনি ওয়ালকারের ইসে। এই রক হিরক, এটা নে ভাই,
বড় লোক তো তুমি, তুমি নাও
এটা নে, ধর এটা বিল করা, তুই নে।
বিল করো।
না না তুই নে, না টাকা তুই দিবি।
তা আমি নিচ্ছি তো, তুমি টাকা দাও, টাকা দাও নি।
ভাই যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কালেকশনগুলো দেখতে পাচ্ছ।
দেখো আছে কি, দেখো ওটা দেখো।
ভাই সাহেব মানে আজকে কোথায় লোকে
বলছি আমি এটা খাবো না, ম্যাঙ্গোটা আছে কি দেখো।
ভাই লোকে শপিং মলে যায় জামা প্যান্ট কিনতে, আমরা এসেছি শপিং মলে মদ কিনতে, পাওয়া যায়? এর মধ্যে মদ ফদ নিয়েছিস নাকি?
হ্যাঁ, এই যে the sweet for মদ বেরোবে রাতে।
গাইস বাপ্পা দেখো কি পরিমাণে মদ দেখছে। কোনটা নিবি, কোনটা নিবি ভাই?
মাতাল
মাতালটা কে
মাতাল।
ওইখানে এই ব্লু লেভেলটা নিয়ে তাহলে নেবো।
সবাই যে ভদ্র বাবা, ছেলে কিন্তু অতটাও ভদ্র না।
খাবি? ব্লু লেভেল খাবি?
আসার সঙ্গে সঙ্গেই বলছে।
ব্লু লেভেল খাবে বলছে।
ব্লু লেভেল নেই তাহলে খাবো।
এরকম একটা নে তো ভাই, একটা নে তো ভাই, তোর আছে অকাতটা দেখিনি ভাই, একটা নে। এবার বাদ দে লোকে রে। তো চলো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু আমাকে ভিডিও মধ্যে অনেকটাই মোটিভেট করবে, তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা যাচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care bye, love you.